আসলে আমরা ভাগ্যবান আজকে আমাদের প্রিয় রাসুল সাল্লাহ সাল্লাম যেখানে বসেছিলেন দান্দান মোবারক শহীদ হওয়ার পর আমরা আল্লাহর কাছে মাফ চাই আল্লাহর জন্য এই ওসিলে আমাদেরকে ক্ষমা করে দেয় খুব কঠিন এখান থেকে বের হওয়া আপনারা সবাই ভালো আছেন আমি অনেক ভালো আছি কত ভালো আছি বোঝানো যাবে না এর কারণ হলো রাসুলের মদিনে আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে আসার পরে আমার হৃদয় মন জুড়িয়ে গিয়েছে রাসুল খুদা হাজরত মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহ সাল্লামের যেই জায়গাটাকে মা রাসুল বলা হয় অর্থাৎ রাসুল্লাহ সল্লা সাল্লাম বহুদের ময়দানে রাসুল্লার দানদান মুবারক শহীদ হওয়ার পরে প্রথম যেই জায়গাটা রাসুল্লাহ বসেছিলেন যেই পাথরে সেই জায়গাটা এসেছি আমাদের সাথে আছে আমাদের ভাই কুমিল্লার উনি আমাদেরকে অনেক ভালোবাসেন গত দুই দিন আমাদেরকে প্রচণ্ড রকম সময় দিচ্ছেন আমাদের মোড়ার ভাই